নমস্কার, মায়ের কথা-সুমন চ্যানেলে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রতিবারের মতো এবারও অনুরোধ করব, যারা নতুন ভিডিও দেখছেন ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, তাতে আপনাদের থেকে আমি মোটিভেশন পাই। আর যারা ভিডিও দেখছেন, আমার পুরনো সাবস্ক্রাইবার হোক বা সাজেস্টেড ভিডিও থেকে আসুক, যারাই দেখছেন, যদি ভালো লাগে কমেন্ট করুন, আমার কমেন্ট খোলা আছে। তবে হাত জোর করে অনুরোধ করব, এই অনুরোধটা কেন করছি একটু পরেই বোঝাচ্ছি, ব্যক্তিগত আক্রমণ করবেন না। কেন ব্যক্তিগত আক্রমণ করবেন না? শুধু আমাকে বলে নয়, কাউকেই নয়। কারণ একটা মানুষকে যতক্ষণ না আপনি ব্যক্তিগতভাবে চিনছেন, ততক্ষণ শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় দেখে বা তার কথা শুনে তাকে ব্যক্তিগত আক্রমণ করা ঠিক নয়। কারণ আমাকে আমার ওই শুভাকাঙ্ক্ষী ভাইটি আরেকটি বিষয় নিয়ে কথা বলতে বলেছেন, কর্মদোষ আর পিতৃদোষ। এই বিষয়ে আমার খুব একটা জ্ঞান নেই, আমি তবু যতটা সম্ভব পারবো বলবো। আর একজন শুভাকাঙ্ক্ষী বলেছেন তন্ত্র বিষয়ে গুরু আলোচনা এখানে না করে, যদিও আমি করিও না, কারণ সব যদি ইউটিউবের মাধ্যমেই শেখা যেত তাহলে জগতে এত গুরুরা আসতেন না, এত সাধক মহাপুরুষরা আসতেন না, সবাই ইউটিউব দেখেই শিখে যেত এবং সেইভাবেই সাধনা করত এবং হয়তো সিদ্ধিলাভও করে ফেলত। যেটা মূলত বলা, যে আমার একভাবে জানতে চেয়েছেন কর্মদোষ। দেখুন, এখানে আমি গীতার রেফারেন্স টানলে জিনিসগুলোটা বড় হয়ে যাবে, তবুও সে একটু রেফারেন্স টানি। আমাদের কর্ম ত্রিবিধ প্রকার হয়: প্রারব্ধ কর্ম, সঞ্চিত কর্ম, আগামী কর্ম। এই প্রারব্ধ, সঞ্চিত, আগামী এর মধ্যে এখন আমার ঢোকার প্রশ্ন নেই, ঢুকছি না। আমরা এই যে জীবনটা পেয়েছি, দেখুন আপনি আমি, হ্যাঁ আমরা ধর্মে বিশ্বাসী অবশ্যই, সনাতন ধর্ম আমরা অবশ্যই মানি, শাস্ত্র বাক্য আমরা মানি, কিন্তু যতক্ষণ না প্রত্যক্ষ অভিজ্ঞতা হচ্ছে ততক্ষণ আমরা কেউই প্রায় ওই মানাটা উপর উপর দিয়ে চলে যায়। তো যখন বলা হয় পুনর্জন্ম, আমাদের জন্ম জন্মান্তরের কর্ম বা কর্মের ফল ভুগছি। দেখুন, আগের জন্ম আমি দেখিনি, আপনিও দেখেননি। পরের জন্মে কি হব সেটাও আপনিও জানেন না, আমিও জানি না। আমার হাতে আছে এই জন্মটা, এই জন্মের প্রতিটা মুহূর্ত। কেউ কেউ বলেন প্রারব্ধ কর্ম বদলানো যায় না। হ্যাঁ, প্রারব্ধ কর্ম অবশ্যই খণ্ডন করা যায় না। ধরুন আমি এক জন্মে একজনকে খুন করেছি, সেই পাপটা হয়তো আমি সেই জন্মে পাইনি, মানে পাপের ফলটা, কর্মটা তো থেকে গেছে, আমি এই জন্মে পাবো। তার সেই অতৃপ্ত আত্মা আবার জন্ম নেবে এবং সে কোনো না কোনোভাবে আমাকে খুন করবে। এটা নিয়ম। ওই নিউটনের থার্ড ল আপনারা পড়েছেন, প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। আমি ওর মধ্যেও যাচ্ছি না, কারণ আধুনিক বিজ্ঞানীরাও ওই জন্ম জন্মান্তর মানতে চান না। ঠিক আছে, না মানুন, কিন্তু এইটা তো মানেন যে প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। আমি দেওয়ালে একটা ঘুষি মারলে দেওয়ালটাও ঠিক ততটা জোরেই আমার হাতে আঘাতটা ফিরিয়ে দেয়। তাহলে এই যে একটু আগে আমি যখন বললাম যে কাউকে ব্যক্তিগত আক্রমণ করবেন না, কেন? আমি কাউকে ব্যক্তিগত আক্রমণ করলে, আমি চিনি না, জানি না, তার কয়েকটা ভিডিও দেখেছি, আমার ভালো লাগেনি, আমি সেখানে গিয়ে আজে বাজে মন্তব্য করে তাকে ব্যক্তিগত আক্রমণ করে আসলাম। আমাকেও কিন্তু কেউ না কেউ ঠিক ওইভাবে হোক বা প্রকাশ্যে হোক ব্যক্তিগত আক্রমণ করে যাবে, অপমান করে যাবে। কারণ পৃথিবীটা গোল, এটা কর্মের দোষ। বহু মানুষ আজকে দেখুন, আজকালকার দিনে প্রচুর মানুষের মানুষ টাকা পয়সা বাড়ি গাড়ি হয়তো সব আছে, মনে শান্তি নেই। কেন? তারা প্রতি মুহূর্তে ভাবে তার থেকে বোধহয় ওই লোকটার বেশি আছে, বা আমার আরও চাই। কর্মদোষ, এইভাবেই কর্মদোষের সৃষ্টি হয়।
এই যে কিছুদিন ধরে চলছিল না বলি প্রথা অমুক তমুক ইত্যাদি, এতেও কর্মদোষ হয়। অনধিকারী যদি পশু বলি দেয় কর্মদোষ হয়, কারণ চণ্ডীরই শ্রী শ্রী চণ্ডী গ্রন্থটিরই বাইরের অংশটায়, অর্থাৎ যেটুকু চণ্ডীতে অংশভুক্ত হয়নি, শ্রী শ্রী চণ্ডীতে অংশভুক্ত হয়েছে রাজা সুরথ এবং সমাধিবৈশ্যের উপাখ্যানটুকু। এটা মার্কণ্ডেয় পুরাণ থেকে তোলা এটুকু অংশ। এর বাইরে যখন মার্কণ্ডেয় পুরাণের বাকি অংশে যাচ্ছে তখন দেখা সেখানে দেখা যাচ্ছে রাজা সুরথ তার হৃতরাজ্য ফিরে পেলেন লক্ষ্য বলি দিয়ে, কিন্তু রাজা সুরথ যখন দেহত্যাগ করলেন তিনি চণ্ডিকার কৃপা লাভ করা সত্ত্বেও ওই লক্ষ্য পাঠা, চণ্ডিকার কৃপা লাভ করেছিলেন বলে ওই লক্ষ্য পাঠা মানে লক্ষ্য ছাগ তাকে একবার বলি দিল। তাহলে কর্মফলটা এইভাবে বলা হয়েছে, কর্মফল কিন্তু ঘুরে আসে প্রত্যেকের ক্ষেত্রে এসছে। দেখুন প্রত্যেকের ক্ষেত্রে শ্রীরামচন্দ্র বলুন এসছে কর্মফল, বালিকে আড়াল থেকে বধ করেছিলেন, সেই ব্যালেন্সটা ঠিক করতে পরের জন্মে অবতার নিতে হয়েছে আবার তাকে। ওই ব্যালেন্সটা, বালির বালি ছিল ইন্দ্রপুত্র, সুগ্রীব ছিল সূর্যপুত্র, আমি গল্পটা বলেছিলাম এখানে। ব্যালেন্সটা ঠিক করতে পরের জন্মে তিনি ইন্দ্রপুত্রের সাথী হলেন, সূর্যপুত্রকে বধ করলেন ব্যালেন্সটা করার জন্য। শ্রীকৃষ্ণ মহাভারতের যুদ্ধে দায় সম্পূর্ণটা মাথায় নিলেন, গান্ধারীর অভিশাপটাও মাথায় নিলেন। তাহলে কর্ম সবাইকে ভোগ করতে হয়। এখন আমরা যদি ভাবি আমরা অসৎ কর্ম করব, পাপ কর্ম করব, যেভাবে খুশি এনি how টাকা রোজগার করব, মানে সে লোকের সর্বনাশ করে হোক, লোকের সাথে চিটিংবাজি করে হোক, ই হোক, আমি ভালো থাকলেই হলো। দ্যাটস, যখনই আমি ভালো থাকবো এই জিনিসটা এসে যায়, তাহলে কর্মের ফলটাও শুধু আমার উপরেই এসে পড়বে। আমি যদি দেশের আর দশের কথা ভাবি, দশ দেশের আর দশের কথা দরকার নেই, এত বৃহৎ হওয়ারও প্রয়োজন নেই। আমার আশপাশে তো কিছু মানুষজন থাকে, মানে পরিবার ছাড়াও, আমি যদি তাদেরও কথাটুকু ভাবি যে এরাও ভালো থাকলে আমি ভালো থাকব, কিন্তু এখন যে কালচারটা হচ্ছে দিনকে দিন, সেটা হচ্ছে স্বার্থকেন্দ্রিক কালচার হয়ে যাচ্ছে। আপনাদের যারা আমার বয়সী, মানে প্রায় পঞ্চাশের কোটায় আছেন বা পঞ্চাশের আশেপাশে আছেন, তারা মনে করতে পারবেন, আমরা যখন স্কুলে যেতাম আমাদের মায়েরা টিফিন বক্স করে টিফিন দিয়ে দিত, রুটি তরকারি বা আলু ভাজা, যার যা সামর্থ্য। আমরা দু চারজন বন্ধু মিলে যখন যেতাম, কেউ রুটি আলু ভাজা নিয়ে এসছি, কেউ দু পিস পাউরুটি নিয়ে এসছে, কেউ একটা সেদ্ধ ডিম নিয়ে এসছে, কেউ খানিকটা মুড়ি নিয়ে এসছে আর চানাচুর নিয়ে এসছে। আমাদের আমরা কিন্তু মনে করে দেখুন, আমরা কিন্তু এই টিফিনগুলো সবাই মিলে ভাগাভাগি করে খেতাম। মানে যে মুড়ি নিয়ে এসছে সেও রুটির ভাগ পেতো, পাউরুটির ভাগ পেতো, আবার যে রুটি নিয়ে এসছে সেও মুড়ির ভাগ পেতো, ডিমের ভাগও পেতো, পেতো কি না? কিন্তু সবাই বলবো না, ইদানিং আমার নিজের চোখে দেখা কিছু বাবা মা সন্তানকে শেখাচ্ছেন, তোমাকে এই ম্যাগিটা করে দিয়েছি, হ্যাঁ তুমি কিন্তু খাবে, কাউকে কিন্তু দেবে না। কি করছি আমরা? স্বার্থকেন্দ্রিক করে তুলছি, স্বার্থপর বানিয়ে তুলছি। তো স্বার্থপর যখন বানাচ্ছি, বীজটা আমরাই পুঁতছি, কর্মের ফলটাও কিন্তু আমাদেরই ভোগ করতে হবে। ছেলে মেয়ে সন্তান বড় হয়ে স্বার্থপর হবে, সেও শুধু নিজেরটাই বুঝবে। একটু এই দুদিন আগে এই আমার ফেসবুকে এক ভাইকে এটা বলছিলাম, সে কিন্তু শুধু নিজের স্বার্থটাই বুঝবে, কারণ তাকে বুঝতে শিখিয়েছি আমরাই শিখিয়েছি। এবং সে নিজের ভালো চাকরি দেখবে, বউ দেখবে, বিয়ে করবে, বাপ মাকে ছেড়ে দিয়ে বেরিয়ে চলে যাবে। বাপ মা থাক পরে অথবা বৃদ্ধাশ্রমে। কর্মের দোষ, কর্মের দোষ দাদা শোধরাতে হলে আজ থেকেই শোধরান, আজ থেকেই শোধরান। এমন কোনো কর্ম করবেন না যাতে অন্য লোকে হার্ট হয়, অন্য কেউ হার্ট হয়। হ্যাঁ, তা বলে কি আপনাকে কেউ আঘাত করতে হলে আপনি আঘাত করবেন বা আত্মরক্ষা করবেন? একশো বার করবেন। স্বয়ং অর্জুনকেও ভগবান উপদেশ দিয়েছিলেন, কিন্তু আমাকে কেউ আঘাত করেনি, মানে আমাকে আমার সম্বন্ধে কেউ কিছু বলেনি, এখন দেখবেন এটা হয় প্রায় প্রায়, ওর ছেলেটা চাকরি পেয়ে গেল, ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, আমার ছেলেটা পাওয়ার যোগ্য ছিল কেন? এগুলো এগুলোও কর্ম, কিন্তু প্রতিটা চিন্তা কর্ম। এবার চিন্তাগুলোই কিন্তু বাস্তবায়ন হয়ে পড়ে। যখন কেউ বলে না আমি না এটা তোটা ভেবে শুনতে করিনি, ভুল বলছে, মিথ্যে কথা বলছে, মনে এসছিল করে ফেলেছি, দ্যাটস মনে তো এসছিল, ভেবে চিনতে করো ঠিক কথা, মনে তো এসছিল, মনে আসার থেকে তুমি কর্মটা করে ফেলেছ, দ্যাটস কর্মদোষ। কাউকে ছাড়ে না, আজ হোক কাল হোক পরশু হোক, কর্মের ভোগান্তি কিন্তু সবাইকে পেতে হবে। আচ্ছা, আরেকটা প্রশ্ন ছিল পিতৃদোষ। আমি বেশ কিছু রিলস দেখার চেষ্টা করলাম যে কিছু যদি সাজেশান সংগ্রহ করতে পারি, তো সাজেশান সংগ্রহ করতে গিয়ে আমার নিজেরই ব্রেন ঘুরিয়ে গেল। মানে এ সম্বন্ধে ওই নন বেঙ্গলি কিছু বাবারা আছেন, দেখলাম একজন বলছে যে ব্যক্তি পুত্র শ্রাদ্ধ মানে পিণ্ডদান করে না, মুখাগ্নি করে না, তাদের পরিবারে পিতৃদোষ লাগে। আচ্ছা, যদি কারোর কন্যা সন্তানই থাকে এবং তার তিনগুলো হয়তো আর কেউ নেই, কোনো আত্মীয় স্বজনও নেই, ভাগ্নে ভাগ্নি, আমাদের একটা প্রথা আছে যে ভাগ্নেও পুত্রস্থান নিতে পারে, কেউই নেই, তাহলে সেই ব্যক্তির মুখ মানে মুখাগ্নি, এবার মুখাগ্নিটাও না, এটাও গুলিয়ে গেছে জানেন তো। আমাদের শাস্ত্রগুলো মুখে মুখে প্রচলিত চলতে চলতে না, এখন যেটা আমরা মুখাগ্নি বলি এটা মুখাগ্নি নয়, শব্দটা অ্যাকচুয়ালি মুখাগ্নি, মুখ্য অগ্নি। যখন দেহটাকে চিতার উপরে শুইয়ে, বা এখন তো ইলেকট্রিক চুল্লি, ওই আগুন নিয়ে চারপাশে ঘুরে যে মন্ত্রটি বলা হয়, একবার ভাববেন তো এই মন্ত্রটি যারা রচনা করেছিলেন তারা কত সংবেদনশীল এবং কত উচ্চমার্গীয় ছিলেন। কি বলছেন? কৃত্বাতু দুষ্করম কর্ম জানতা ব্যাপ্য জানতা মৃত্যুকাল বশং প্রাপ্য নর পঞ্চতমাগতম ধর্মাধর্ম সমাযুক্তম লোভমোহ সমাবৃতম দহেয় সর্বগাত্রাণি দিব্যান লোকান সগচ্ছতু।
জেনে বা না জেনে এই যা কিছু করে কর্ম করেছে, সে কর্ম হোক দুষ্কর্ম হোক, মৃত্যুকাল বসে এর দেহ পঞ্চত্ব প্রাপ্তি ঘটেছে, এর দেহতে দেহ এখন ধর্ম অধর্মের বাইরে, ধর্মাধর্ম সমাযুক্তম, ধর্মাধর্ম সমাযুক্তম লোভমোহ সমাবৃতম, ধর্ম অধর্মযুক্ত হয়ে লোভমোহর ফাঁদে পড়ে যা যা কাজকর্ম করেছে তার সমস্ত কিছু তার মনের সংস্কার রয়েছিল, তো মনটা তো এখন আর দেহেতে নেই, কিন্তু দেহটা আছে। দেহটাকে হে অগ্নি তুমি দহন করে এর এই আত্মাকে দিব্য লোকে পৌঁছিয়ে দাও। কেন দেহের উপর আমাদের একটা মায়া থাকে না? দেহের উপর আমাদের প্রচণ্ড মায়া থাকে। দেখবেন আমরা বুড়ো হতে চাই না, যেমন আমিও দাঁড়িয়ে কালো করি, এটা পেকে গেছে তো এখান দিয়ে এখান দিয়ে সাদা সাদা হয়ে গেছে, কালো করি। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেরাই সব থেকে বেশি সাজুগুজু করি। যাই হোক, অদ্ভুত লাগলো এইটা শুনে, তাদের পিতৃদোষ হয়। তখন প্রশ্ন ওঠে স্বাভাবিক, যে যার পুত্র সন্তান নেই তাহলে সে কি তার পরিবারকে আজীবন পিতৃদোষ বহন করে যাবে? এগুলো হয় কখনো? এই প্রসঙ্গে আরেকটি জায়গায় আসি, যেটা নিয়ে বহুবার বহু রকম বিতর্ক হয়, বিশেষ করে দুর্গাপুজোর সময়। দুর্গাপুজো অঞ্জলিতে একটা মন্ত্র আছে, আয়ুর্দেহি যশো দেহি ভগ্গাং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামাংশ দেহি মে। এইখানে পুত্রান দেহি বলা হয়েছে। বেশ কিছু এখনকার পণ্ডিতরা উঠে পড়ে লাগলেন, পুত্রান দেহি কেন হবে, মানে এটা পুরুষতান্ত্রিক মতবাদ। কন্যান দেহি কেন হলো না, সন্তানান দেহি কেন হলো না? প্রসঙ্গে বলি, যারা মন্ত্রটা লিখেছিলেন তারা কি মূর্খ ছিলেন?
পুত্র কাকে বলা হয়? আমরা এখন পুত্র মানে ছেলে বানিয়ে ফেলেছি। পুত নামক নরক থেকে ত্রাণ করে যে, পুত নরক মানে পুতিগন্ধময় নরক। সোজা কথা, এই পৃথিবী আমাদের প্রতিগন্ধময় নরক, এবং সবচেয়ে বড় নরক হচ্ছে এই দেহটা প্রতিগন্ধময়। মল, মূত্র, রক্ত, মাংস, পুঁজ সব আছে। মৃত্যুর পর এই দেহটাকে যে ত্রাণ করবে, অর্থাৎ যে অগ্নিতে সমর্পণ করবে, সেই পুত্র। এই ভাবনাটা যদি ছেড়েও দিই, এই প্রশ্ন, এই মানে এই জায়গাটা যদি ছেড়েও দিই, তারপরেও পুত্রাণ যদি আধ্যাত্মিক দিকে আসি, তাহলে পুত্রাণ শব্দের অর্থ দেখুন, এই মন্ত্রটা কিন্তু একটা চার বছরের বাচ্চা পড়ছে, একটা পনেরো বছরের কিশোরী পড়ছে, একটা পঁচিশ বছরের মহিলা পড়ছেন, একটা আশি বছরের বৃদ্ধ বা বৃদ্ধাও এই মন্ত্রটাই পড়ছেন। এবং পতিহীন বা পত্নীহীন পুরুষ বা মহিলাও কিন্তু এই মন্ত্রটাই পড়ছেন। তারাও পুত্রা পুত্র চাইছেন। একজন সন্ন্যাসী, একজন ব্রহ্মচারী, তিনিও এই মন্ত্রটি, তিনিও পুত্রান দেহি বলছেন। সন্ন্যাসীরও কি বিয়ে করার ইচ্ছা হয়েছে? ব্রহ্মচারীরও কি বিয়ে করার ইচ্ছা হয়েছে? এই পুত্র সন্তান উৎপাদন করতে হবে। তাহলে এখানে আধ্যাত্মিক দিকটা দেখতে হবে। আধ্যাত্মিক দিকে কী বলা হয়েছে? শ্রী রামপ্রসাদের একটা গান আছে, আয়মন বেড়াতে যাবি। সেখানে তিনি কি বলছেন? আয়মন বেড়াতে যাবি কালীকল্প তরুমূলে চারিফল কুড়ায়ে পাবি, প্রবৃত্তি নিবৃত্তি যায়া তার নিবৃত্তিরে সঙ্গে লবি, ওরে বিবেক নামে তার সে বেটা তত্ত্ব কথা তাই শুধাবি। তাহলে প্রবৃত্তি আর নিবৃত্তি হচ্ছে মনের দুটো স্ত্রী, তার নিবৃত্তিকে সঙ্গে নিতে হবে। আর নিবৃত্তির পুত্রকে বিবেক। বিবেক, প্রত্যেকে নিজের মধ্যে বিবেক থাকে তো। বিবেক নামে তার সেবাটা তত্ত্ব কথা তাই শুধাবে। দ্যাটস বিবেক চাওয়া হয়েছে। শ্রীরামকৃষ্ণ ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেব যখন নরেনকে পাঠালেন কালীবাড়িতে, যা যা আজ মঙ্গলবার গিয়ে মায়ের কাছে চেয়ে নে। নরেন কি বলেছিলেন? গিয়ে তিন তিনবার পাঠিয়েছিলেন, তিন তিনবারই সেই একই কথা বললেন, মা জ্ঞান দাও, ভক্তি দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও।
এই যে বিবেক চাইলেন, এই বিবেক হচ্ছে পুত্র। আরেকটা উদাহরণ দিই, এই চণ্ডীতেই অর্গলাস্তোত্র আপনার রূপরং দেহি জয়ং দেহি শুনেছেন নিশ্চয়ই। ওখানে একটা জায়গা আছে যেখানে বলছেন পত্নীং মনোরমাং দেহিং মনোবৃত্তানুসারিণী। আচ্ছা, এই মন্ত্রটা একজন সন্ন্যাসিনী পড়লে কি হবে? তিনিও পত্নী চাইছেন, নারী। এই মন্ত্রটার ক্ষেত্রেও এরকমই, একজন সন্ন্যাসী পড়লে কি হবে, একজন আশি বছরের বুড়ো পড়লে কি হবে, একজন চার বছর একটা চার বছরের বাচ্চা পড়লে কি হবে, একটা ছ বছরের বাচ্চা পড়লে কি হবে? সেও পত্নী চাইছে। পত্নী মনোরমাং দেহিং মনোবৃত্তানুসারিণীং তারিণীং দুর্গ সংসার সাগরস্য ক্লোদ্ভবাম। এখানেও সেম অর্থ, পত্নী চাওয়া হয়েছে। মনের দুটো পত্নী, একটি পত্নী আমাদের জাগতিক দিকে নিয়ে যায়, প্রবৃত্তি, জাগতিক দিকে ভোগ, আর ওই ভোগের সাথে আসে লোভ লালসা, এদিকে নিয়ে যায়। আরেকটি পত্নী নিবৃত্তি। দুটোই কিন্তু মনের বৃত্তি অনুসারে হচ্ছে। তো মনোবৃত্তানুসারে নেই, নিবৃত্তি নিয়ে আসে অন্তরের দিকে, আত্মচেতনা উদ্বুদ্ধ করতে। ধর্মের প্রয়োজন তো এটাই। ধর্ম মানে দাদা ভাই বা দিদি ভাই, ঠাকুর ঘর বানালাম, বেশ সুন্দর ছিমছাম সাজানো বিগ্রহ, ফুলমালা চড়াচ্ছি, ধূপ দেখাচ্ছি, ঘন্টা বাজাচ্ছি, আরতি করছি, that is not ধর্ম। ধর্ম মানে নিজের চেতনার উত্তরণ কতটা হয়েছে, এটাই মাপকাঠি। আমি প্রচুর মন্ত্র জানি, প্রচুর পূজা পদ্ধতি জেনেছি, ওটা ধর্ম নয়, ওটা পণ্ডিতি। প্রচুর শাস্ত্র পড়েছি, কথায় কথায় সংস্কৃত শ্লোক ঝাড়ছি, বা অমুক তন্ত্র তমুক অমুক শাস্ত্রে অমুক প্রমাণ উল্লিখিত আছে, তমুক তন্ত্রে তমুক প্রমাণ উল্লিখিত, that is পণ্ডিতি। আত্মচেতনার কতটা উন্নতি হয়েছে, ওটা তো অহংকার ফুটে ফুটে বেরোচ্ছে প্রতিটা রোমকূপ দিয়ে, আমি এত জেনে গেছি। আত্মচেতনার উন্নতিটাই হচ্ছে ধর্ম, যা আমাকে ধারণ করে রাখবে, আমার আত্মাকে ধারণ করবে, আমার আত্মা মানে আত্মাকে পতিত হতে দেবে না। মানুষ যে বিভিন্ন ধরনের ভয়ে ভোগেন না, এই আজ কি হবে কাল কি হবে, বা এই আমার ক্ষতি করে দিচ্ছে, ও আমার ই করছে, অমুক তমুক ইত্যাদি ইত্যাদি, ধর্ম এগুলো থেকেই চেতনার উত্তরণটা ঘটায়। যিনি ধার্মিক, সত্যিকার ধার্মিক, তিনি সব ভয় পান না।
তিনি জানেন দুঃখ আসলে সুখ আসবেই, আবার সুখ আসলে দুঃখ আসবে, অতএব দুটো দিকেই সমান হব, সমান। সুখে দুঃখে সমকৃত্যা লাভা লাভে জয়া যাও, সমান হন তিনি। যাই হোক, আমি বোঝাতে পারলাম অন্তত একটু যে পিতৃদোষ এরকম হয় না। তবে একটা অনুরোধ করব, এই গতকালই আমার একটি ভাইকে এটাই বলেছি, অনেকেই আপনজন কেউ মারা গেলে বা বিখ্যাত ব্যক্তি মারা গেলে মৃতদেহের ছবি তোলেন এবং সোশ্যাল মিডিয়াতেও পোস্ট করেন, ফোনেও রেখে দেন। দয়া করে এটি করবেন না। মৃতদেহের ছবি বা অনেকের বাড়িতে বাঁধানো থাকে, মানে মৃত মানুষটার ছবি দিয়ে তার চারপাশে সব সবাই দাঁড়িয়ে রয়েছে ঘিরে, এরকম ছবিও বাঁধানোও আমি দেখেছি। কোনোদিন করবেন না। মৃতদেহের ছবি আমাদের আগের সময় একটা ই ছিল, এ মারা গেছে এবার একটা ছবি তোল ছবি তোল ছবি তোল, ক্যামেরাম্যান ডেকে নিয়ে ছবি তোলা। মৃতদেহের ছবি রাখতে নেই দাদা। সেই মানুষটার জীবিতাবস্থার যে ছবি আছে সেগুলো রাখুন, কিন্তু রাখলেও সেগুলো ঠাকুর ঘরে না রাখাটাই শ্রেয়। যদি রাখতেও হয় তাহলেও ঠাকুর ঘরে ঠাকুর যেদিকে রাখছেন সেদিকে না রেখে অন্য দেওয়ালে রাখা রাখুন। আর ঠাকুরকে যেমন ধূপ দেখান, সেখানে কিন্তু রোজ ধূপ দেখাবেন না। বলবেন কেন, উনি তো আমার পিতৃপুরুষ ছিলেন। হ্যাঁ ছিলেন, এখন নেই। ওনার যদি পুনর্জন্ম হয়ে গিয়ে থাকে আপনি সেই জ্যান্ত মানুষটাকে ধূপ দেখাচ্ছেন, আর যদি না হয়ে থাকে তাহলে উনি ওই ওইখানে আপনার ওই গৃহের প্রতি আরও মায়াতে জড়াচ্ছেন, পুনর্জন্মে আরও দেরি হবে। ঠাকুর ঘরে না রাখাই শ্রেয়। যারা চলে গেছেন, এবার বলতে পারেন তাহলে অবতার পুরুষদের, আরে অবতার পুরুষরা স্বয়ং ব্রহ্ম হয়ে গেছেন, তারা তো ভগবান স্বরূপ হয়ে গেছেন, তাদের কথা তো আলাদা সম্পূর্ণ। আর ঠিক এই কারণের জন্য না অবতার পুরুষদের মানে যারা বা মহাপুরুষদের মৃতদেহের ছবি প্রকাশ করতে নেই।
মৃতদেহের ছবি প্রকাশ করতে নেই, এমনকি মৃত্যুর দিনটাও, তাদের মৃত্যুর যে তারিখ বা তিথি সেটাও সাড়ম্বরে পালন করতে নেই। ওই দিন শুধু জপ ধ্যান ইত্যাদি করতে হয়। সাড়ম্বরে মৃত্যুদিন পালন হয় না, সাড়ম্বরে জন্মদিন পালন হয়, এটা বুঝতে হবে। বহু মানুষ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর ভক্ত, আমি জানি, কিন্তু তারা লোকনাথ ব্রহ্মচারীর উৎসবের দিন যেটা পালন করেন না, সেটা কিন্তু তার তিরোধান দিবস। উনিশে জ্যৈষ্ঠ তিরোধান দিবসের দিনই তার ধুমধামে সব জায়গায় পালন হচ্ছে। এটা উচিত নয়। পালন করলে জন্মাষ্টমীর দিন পালন করুন, জন্মাষ্টমীর দিন পালন করুন। আমার বাঘ এসে গেছে, ম্যাও ম্যাও করছে। তো আজকে এই পর্যন্ত থাক, আবার প্রশ্ন করবেন, যত সম্ভব পারবো উত্তর দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।